বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি কুলেখাড়া পাতার চপ। আমাদের ছাদেই দেখতে পাচ্ছ কুলেখাড়া পাতা হয়েছে, একটা ড্রামের মধ্যে আমরা কুলেখাড়া গাছ লাগিয়ে রেখেছি। আর দেখছো ডগাগুলোকে ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। কিছু ডগা কাটতে পেরেছি, কিছু ডগা শিকড় থেকে ছিঁড়ে নিয়েছি, কারণ আমি কাটতে পারছিলাম না, তাই জন্য ছিঁড়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সমান করে কেটে নেবো, সবগুলোকেই সমান করে কেটে নেবো। তাহলে কী বলো তো, চপগুলো বেশ সুন্দর সাইজের হবে। আর যেহেতু শিকড় আছে, শিকড়গুলোকে তো আমাকে তো কেটে বাদ দিতেই হবে। এইভাবে না ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইবার কী বলো তো, এবার আমি এর মধ্যে নিয়ে নেবো বেসন। বেসন লিকুইডটা তো আমাকে বানাতে হবে, তার জন্য নিয়ে নিচ্ছি বেসন আর চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়ো দিতেও পারো, নাও দিতে পারো। আমি দিচ্ছি আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার উদ্দেশ্য কী বলো তো, তাহলে না পকোড়াটা খুব মচমচে হবে আর খেতে সুন্দর হবে, খাস্তা হবে, তাই জন্য আমি চালের গুঁড়ো দিচ্ছি। তোমাদের ঘরে না থাকলে তোমরা নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা যেহেতু পরিমাণ মতন দিতে হবে। আর দিচ্ছি হলুদ। হলুদটা দিচ্ছি তার কারণ হচ্ছে কালার খুবই সুন্দর আসবে দোকানের মতন, তাই জন্য দিচ্ছি হলুদ। আর এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝাল ঝাল হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে। এইবার এই মিশ্রণগুলো সব একসঙ্গে দিয়ে নিয়ে আমি ভালো করে হাতে করে না ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে আটা ময়দা মাখার মতন করে ভালো করে এরকম করে মিশিয়ে নেবো, যাতে সব মিশ্রণগুলো এক হয়ে যায়। এইবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা আমি বুঝেই দেবো, তার কারণ লিকুইডটা আমি এমন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেকিং পাউডার। বেকিং পাউডার দিচ্ছি। লিকুইডটা কী বলতো, এমনভাবে বানাবো না যাতে খুব মোটাও না হয়, খুব পাতলাও না হয়, কারণ এই পাতাগুলোকে এর মধ্যে বুড়িয়ে বুড়িয়ে দিয়ে ভাজতে হবে। এবার যতটা পারবো ফেটিয়ে নেবো, ভালো করে ফেটিয়ে নেবো। যত ফেটিয়ে নেবো না তত ফুলবে, ততটা ফুলবে। দেখছো কত সুন্দর লাগছে। আমি ভালো করে নাড়াচাড়া করে না ভালো করে ফেটিয়ে নিয়েছি। কালারটা দেখেছো কত সুন্দর হলুদ হলুদ লাগছে। এবার আমি উনুনটা জেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, কারণ একটু বেশি তেল দিতে হবে, কারণ এটা একটু ডোবা ডোবা তেলে মানে ভাজা হবে, তাও আমি খুব বেশি তেলে ভাজছি না। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কুলেখাড়া পাতা বেসনের মধ্যে বুড়িয়ে। এবার আমি তিনখানা কুলেখাড়া পাতার ডগা নিয়ে নিয়েছি। এবার এইভাবে না বেসনের মধ্যে বুড়িয়ে বুড়িয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো এরকম এইভাবে বুড়িয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর কী বলো তো, যেহেতু কড়াটা ছোটো আর আমার কম তেল দেওয়া রয়েছে, তাহলে আমি দুটোর বেশি চপ ভাজতে পারবো না। এইরকমভাবে দিয়ে না আমি ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে, মানে বাদামি বাদামি লালচে লালচে ভাব হবে, ভালো করে এরকমভাবে দিয়ে ভেজে নেবো। আর কী বলো তো, দোকানে ওইসব খাওয়ার থেকে না বাড়িতে নিজে বানিয়ে নেওয়া অনেক ভালো। তার কারণ হচ্ছে এমন নয় যে আমরা দোকানের জিনিস খাই না, অবশ্যই খাই, কিন্তু কী বলো তো, বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায়, মানে পিওর জিনিস দিয়ে বানানো হচ্ছে। দোকানে কদিনের তেল দিয়ে ভাজছে তার কোনো ঠিক থাকে না। তা বলে কি আমরা বাইরের জিনিস খাই না? অবশ্যই খাই, কিন্তু বাড়িতে যদি বানিয়ে নিই তাহলে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হবে। এইভাবে না আমি সব পকোড়াগুলোকে মানে চপগুলোকে না ভেজে নেবো। কি সুন্দর লাগছে দেখছো, একদম দেখতে লাগছে দোকানের মতন। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি তিনটে করে কুলেখাড়া পাতার ডগা নিয়ে না একটু সুতো করে হালকা করে বেঁধে নিয়েছি। না যদি বেঁধে নিই না কি বলো তো, খুলে যাচ্ছে ওখান থেকে, চপগুলো ঠিক মতন সুন্দর হচ্ছে না। এবার এইভাবে না আমি সব চপগুলোকে ভেজে নেবো। দুটো করে দুটো করে দিয়েই ভাজবো, কারণ দুটোর বেশি আমি দিতে পারবো না।
এইরকমভাবে মিশিয়ে মিশিয়ে কুলেখাড়া পাতার সব চপগুলো ভেজে নেবো। আর কি বলতো, অনেকে আছে কাঁচা কুলেখাড়া পাতা খেতে পারে না, তারা কিন্তু যদি এইরকমভাবে চপ ভেজে খায় তাহলে কিন্তু অনেক উপকার। আমি তো একদমই কাঁচা কুলেখাড়া পাতা খেতে পারি না, আমি এইরকমভাবে চপ ভেজে ভেজে খাই। দেখছো কত সুন্দর লাগছে দেখতে, লালচে লালচে বাদামি বাদামি হয়েছে। এইরকমভাবে আমি সব চপগুলো ভেজে নেবো। আমার তো হেব্বি লাগে কুলেখাড়া পাতার চপ খেতে। আর কি বলতো, তার সাথে সাথে না আমি টমেটো আর পেঁয়াজের চপ করবো। গোল গোল করে টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি, আর হালকা করে লবণ একটু ছড়িয়ে নিলাম। ওই লিকুইডটার মধ্যেই একটু বুড়িয়ে বুড়িয়ে না মানে টমেটোর আর মানে পেঁয়াজের চপটা ভেজে নেবো। আমার তো খুবই ভালো লাগে এইরকমভাবে টমেটোর চপ খেতে। আমি এইরকমভাবে উল্টে পাল্টে দিয়ে দিয়ে টমেটোর চপগুলোকে না ভেজে নেবো, লাল লাল করে সুন্দর করে ভেজে নেবো। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে টমেটোর চপ, পেঁয়াজের চপ। আমিও এরকমভাবে না মাঝে মাঝেই যখন খাবার কিছু থাকে না তখন এইরকমভাবে আমি বাড়িতে চপ বানিয়ে নিই। কী করবো, ঘরে যদি কিছু না থাকে। দেখতে পাচ্ছ এইরকমভাবে আমি পেঁয়াজের চপগুলো ভেজে নিচ্ছি। এইরকমভাবে সেমভাবে আমি সব চপগুলোকে ভেজে নেবো। দেখতে কত সুন্দর লাগছে দেখেছো? আর আমার তো ভীষণ ভালো লাগে খেতে, মানে খুবই ভালো লাগে। দোকানের খাওয়ার থেকে বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে তো খুবই ভালো। আর দেখো আমি এমনভাবে বানিয়ে মানে সাজিয়ে রেখেছি, দেখে যেন মনে হচ্ছে দোকানে এরকমভাবে সাজানো রয়েছে। চপের সাথে স্যালাড আর যদি সস হয় তাহলে তো কোনো কথাই নয়, এক প্লেট চপে আমি একাই খেয়ে নিতে পারবো। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। এবার এইরকমভাবে না পেঁয়াজগুলো কী বলতো, পেঁয়াজগুলো যখন চপ দেবেন একটু সাবধানে দিতে হবে, কারণ পেঁয়াজগুলো না একটু এদিক ওদিক হলেই না খুলে যাওয়ার খুব ভয় থাকে। আমার তো প্রথমে খুলে গেল, তারপরে আমি একটু চেপে চুপে নিয়ে এইরকমভাবে পেঁয়াজের চপগুলো করে নিলাম। আর জানো তো এইরকমভাবে পেঁয়াজের চপটা খেতে হেব্বি লাগে, কারণ এটা যখন ভাজা হয় ভেতরের পেঁয়াজগুলো তো মানে তেলের মধ্যে ভাজা হতে হতে সেদ্ধ হয়ে যায়, যখন খাবে না তখন খুব সুন্দর লাগে। আমি একসাথে 4টে চপ ভেজে নিলাম। আর উনুনের জালটা খুব জ্বলে উঠেছে। আর এই যে কালো কালোগুলো দেখছো না, যেগুলো আগে অল্প অল্প ছেড়ে গেছে সেগুলো পুড়ে পুড়ে কালো হয়ে গেছে, তাছাড়া কিন্তু এগুলো অন্য কিছু নয়। আমার মোটামুটি সব চপই ভাজা হয়ে গেছে, আর অল্প সামান্য চপ বাকি রয়েছে। এবার ওগুলোও আমি এইরকমভাবে ভেজে নেবো। দেখতে পাচ্ছ প্লেট ভর্তি চপ, কত সুন্দর না লাগছে দেখতে। 3 রকমের চপ আছে, আমার তো খুব ভীষণ দেখতে ভালো লাগছে। পুরো প্লেটটা ভর্তি করে সাজিয়ে ফেলেছি। এইরকম এক প্লেট চপ যদি বাড়িতে যদি সবাই মিলে বসে আনন্দ করে খাওয়া যায় তাহলে কেমন লাগবে বলো তো? আর কি বলো তো, এটা হচ্ছে কুলেখাড়া পাতার চপ, এটা হচ্ছে টমেটোর চপ, আর এটা হচ্ছে পেঁয়াজের চপ। বুঝতে পারছো? এইগুলো সব পরপর করে সাজিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি শসা আর পেঁয়াজ কুটে স্যালাড করে নিয়েছি, আর চিলি সস, টমেটো সস আর কাসুন্দি দিয়ে দিয়েছি।
এইরকমভাবে খেতে তো হেভি লাগে। আর আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা ছড়িয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগবে। আর তার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি এভারেস্টের চাট মশলা। চাট মশলাটা ছড়ালে কী বলতো, খেতে খুবই সুন্দর লাগবে। আমি এইরকমভাবে পুরো প্লেটের মধ্যে পুরো মানে ছড়িয়ে দিচ্ছি, পুরো মানে চপের মধ্যে পুরো ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। বাড়িতে যদি কেউ আসে, যদি এইরকমভাবে বানিয়ে যদি সামনে প্লেট বসিয়ে দেওয়া যায় না, তাহলে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে।
এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেভাবে আমার পাশে আছো এইভাবেই তোমরা আমার পাশে থেকো প্লিজ।